নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, বিগত কয়েকদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু একটা স্টেপ নিয়েছিলেন, যখন সারা বিশ্ব ভারতের দিকে নজর দিয়ে রয়েছেন। কারণ কি, ডোনাল্ড ট্রাম্পের এই যে ট্যারিফ, আর এই ট্যারিফের একটা বড় ধাক্কা আমাদের ভারত সরকারের ওপর পড়েছে। কারণ পঁচিশ পার্সেন্ট ট্যারিফ তো সে প্রথমেই লাগিয়ে দিয়েছে, তার ওপরে আরও পঁচিশ পার্সেন্ট, মানে একটা প্রোডাক্টের ওপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আগামী সাতাশ আগস্ট থেকে কিন্তু এটা কার্যকারী হচ্ছে। তাহলে দেখুন, ভারতের ওপরে fifty percent tariff Donald Trump যখন লাগিয়ে দিয়েছে, সেই সময় বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী যে একটা দেশ, তারা ভাবছিল যে তারা খুব খুশিতেই থাকছে, কারণ ভারতের ওপর যেখানে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে সেখানে বাংলাদেশের উপর এত কম ট্যারিফ, এটা কিন্তু বাংলাদেশিরা খুব ভালোভাবেই নিচ্ছিল। কিন্তু এর জেরে আমাদের ভারত সরকার এমন একটা ধাক্কা বাংলাদেশকে দিয়ে দিল। আপনারা সকলেই শুনেছিলেন যে আমরা এই নিয়ে অলরেডি টপিক করেছিলাম, একটা প্রতিবেদন আপনাদের সামনে এনেছিলাম যে বাংলাদেশের যে সমস্ত পাটজাত দ্রব্য এবং কাঁচা পাট, সেটা আমাদের ভারতে কোনো স্থলবন্দর ব্যবহার করে আসবে না, শুধুমাত্র একটাই বন্দর ব্যবহার করে আসতে পারবে, এবং সেই পার্টিকুলার বন্দরটাও আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম সেই ভিডিওতে। আজকে আপনাদের প্রথমেই একটা কোশ্চেন করে যাই যে কোন পার্টিকুলার একটা বন্দর দিয়ে ভারতের মধ্যে প্রবেশ করতে পারে বাংলাদেশের পাট এবং পাটজাত দ্রব্য, কোন বন্দর? অবশ্যই বন্দরের নামটি লিখবেন কমেন্ট বক্সে। তো দেখুন, আজকে প্রতিবেদনে আলোচনা করব এটাই যে বাংলাদেশে বর্তমানে পাট চাষিরা, বিশেষ করে একটা বড় সংখ্যক পাট চাষি রয়েছে বাংলাদেশে যারা পাটের উপর ডিপেন্ডেন্ট, বড় সংখ্যক মানুষ যারা পাটের উপর ডিপেন্ডেন্ট। বলা যেতে পারে এই সিজনে, এই মরশুমে, এইরকম সময়ে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং বিহার, উড়িষ্যা এই সমস্ত কিছু এলাকা দিয়ে পাট উৎপাদন হয়। আমরা একটা সময় শুনেছিলাম বা একটা সময় জানতাম আমরা যে হুগলি নদীর দুই তীরে আমাদের প্রচুর পাট শিল্প, পাট কারখানা কিন্তু গড়ে উঠেছিল। সেই শিল্পাঞ্চল যেটাকে বলা হতো, সেই শিল্পাঞ্চলটা কিন্তু এখন প্রায় নষ্ট হয়ে গিয়েছে, এখন ধ্বংসের মুখে। কারণ কি? এক তো হচ্ছে উপযুক্ত পরিমাণে কাঁচামাল না পাওয়া, দ্বিতীয়ত যে ডিমান্ড আমাদের যেটুকু দরকার সাধারণ বা মার্কেটের, সেই ডিমান্ডটা ঠিকঠাকভাবে করে নিতে পারতো না। আরও অনেক অনেক হাজার হাজার রিজন রয়েছে তার, সেটা আমাদের রাজনীতি বলতে পারেন, আমাদের যে পরিকাঠামো, আমাদের ভারত সরকার তৎকালীন সময়ে যে পরিকাঠামো দিয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যে পরিকাঠামো দিয়েছে, তাতে এইসব কোম্পানিগুলো কিন্তু বন্ধের মুখে চলে গিয়েছে। এখন এইসব কোম্পানিকে তুলে ধরার জন্য এবং এই পাট শিল্পকে, ভারতের পাট চাষিদেরকে ওপরে নিয়ে আসার জন্য, আরও একটু স্ট্রং করে তোলার জন্য আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের এই যে পাটজাত দ্রব্য কিন্তু আনা বন্ধ করে দিয়েছে। আর এতে আমাদের ভারতের যে সমস্ত বা পশ্চিমবঙ্গের, বিহার, উড়িষ্যার যে সমস্ত পাট চাষিরা রয়েছে তারা কিন্তু যথেষ্ট উপকৃত হচ্ছে। কিন্তু কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা কোথায়? অনেকেই হয়তো বলবেন যে বাংলাদেশের এতে কি অসুবিধা হচ্ছে। অসুবিধা কিছু কিছুই হচ্ছে না, শুধুমাত্র আপনাদের সামনে যদি আমরা কম্পেয়ার করি দুই দেশের মধ্যে যে রেট, সেই রেটটা আপনারা যদি একবার কম্পেয়ার করেন তাহলে সবাই বুঝতে পারবেন। কারণ পশ্চিমবঙ্গে পাটের কি রেট চলছে সেটা আপনারা সকলেই জানেন, কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে পাটের কি রেট চলছে সেটা আপনারা কি জানেন? আপনাদের সামনে প্রতিবেদন দেখাবো, বেশ কয়েকটা প্রতিবেদন আছে, তার মধ্যে কিছু কিছু আমি ক্রপ করে কাটিং আপনাদেরকে দেখাবো। দেখুন, সম্পূর্ণ ভিডিও আমি দেখাতে পারবো না, কারণ জানেন আপনারা যে কপিরাইট একটা আছে, প্রবলেম আছে, যে কারণে হতে পারে, তাই আমি সম্পূর্ণ ভিডিও দেখাতে পারবো না। কিছু অংশ আর কি আমি সেটা তুলে ধরবো আপনাদের সামনে। দেখবেন যে বাংলাদেশে বর্তমান পাটের রেটটা কত।
বড় ভাই কেমন আছেন? পাট আপনি কিনলেন, কত করে কিনা পড়লো? চৌত্রিশশো করে কিনছেন এটা। আচ্ছা, এই যে পাটটা দেখছেন, মোটামুটি ভালো পাট। এই যে একটা গাড়ি লোড হয়ে যাচ্ছে, এই যে এখানে গাড়ি লোড। আচ্ছা, আমরা পাট দেখবো, আরো দেখবো। ভালো আছেন ভাই? পাট কি দরে কিনতেছেন আজ?
আজকে আঠাশশো থেকে পঁয়ত্রিশশো।
আঠাশশো আছে।
হ্যাঁ, পাট না বলি আঠাশশো।
বাহ, আচ্ছা, এই যে পাট দেখছেন, প্রচুর পাটের আমদানি।
দেখুন, বাংলাদেশে আমি যতদূর জানি যে এই মুহূর্তে বাংলাদেশের পার কুইন্টাল একশো কেজি পাটের দাম এখন বর্তমানে তিন থেকে সাড়ে তিন হাজার, খুব ম্যাক্সিমাম হলে সেটা আটত্রিশশো সাঁইত্রিশশো হতে পারে, তিন হাজার সাতশো বা আটশো এরকম হতে পারে। কিন্তু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে পাটের বাজার কেমন সেটা আপনাদের কাছে কিন্তু লুকিয়ে নেই। আমরা নদিয়া ডিস্ট্রিক্ট বলি, আমরা মুর্শিদাবাদ বলি, মালদা, যে কোনো এলাকা বলি না কেন, আপনারা প্রত্যেকেই জানেন এবং প্রত্যেকে কমেন্ট করবেন যে আপনার এলাকায় কীরকম রেট চলছে। অনেকেই সেটা আমাকে এর আগের ভিডিওতে কমেন্ট করেছিল, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়েছিলেন। এইভাবে কমেন্ট করতে থাকবেন। আজকেও আপনারা জানিয়ে দিন যে এই মুহূর্তে বর্তমানে কি চলছে পাটের রেট। দেখুন, আমরা সচরাচর যতটা জানি আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের আশেপাশে যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেগুলো দিয়ে মোটামুটি সাড়ে সাত কি সাত থেকে সাড়ে সাত কি প্রায় আট হাজারের কাছাকাছি কুইন্টাল পার কুইন্টাল বিক্রি হচ্ছে। দেখুন, এই রেটটাই গত বছরে যদি আমরা দেখি তাহলে পরে কিন্তু সেটা সাড়ে তিন চার ম্যাক্সিমাম চার হাজার পাঁচশো চার হাজার তিনশো এইরকম একটা রেট ছিল। কিন্তু সেই রেটটা এখন ইনস্ট্যান্ট একটা মাত্র মিডলে একটা সিজন গ্যাপ দিয়ে এই যে এত বড় একটা আপকামিং হওয়া, এত বড় একটা গ্রো হওয়া, এই রেটটা কোথাও না কোথাও মনে বলছে না যে মোদী সরকারের যে একটা স্ট্র্যাটেজি, একটা প্ল্যান, সেই প্ল্যান কোথাও না কোথাও কার্যকারী হয়ে গিয়েছে। যেখানে সারা বিশ্ব আমাদের ভারতের দিকে তাকিয়ে রেখেছিল যে ভারত কিভাবে এই জায়গাটাকে রিকভারি করবে। আজকের ডেটে দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখনই কোনো একটা ভাষণ দিচ্ছেন বা জাতির উদ্দেশ্যে কোনো কথা বলছেন, তখনই কিন্তু তিনি একটাই কথা বলছেন যে আমাদের স্বদেশি পণ্যের দিকে ঝোঁক দিতে হবে। আজকে আমেরিকার প্রোডাক্টের ওপর আমরা বেশভাবে নির্ভরশীল। আমাদের ভারতের দেখুন, আমি যদি দেখাই আপনাদেরকে, আমাদের ভারতে এত খাদ্য ভ্যারাইটিস রয়েছে, তবু কিন্তু আমরা কেএফসি, ডমিনোস বা তারপর ম্যাকডোনাল্ডস এইসবগুলো নিয়েই কিন্তু আমরা পড়ে থাকি। কারণ আমাদের ভারতে যদি প্রত্যেক একশো কিলোমিটার অন্তর আমরা পা বাড়াই, তাহলে দেখবো যে প্রত্যেকটা খাবারের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট একটা ভ্যারাইটিস থাকে। আমরা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যদি চলে যাই, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত আমরা যদি চলে যাই, তাহলে প্রত্যেক একশো কিলোমিটার অন্তর কিন্তু প্রত্যেকটা রাজ্যেই একশো কিলোমিটার অন্তর খাবারের একটা ভ্যারাইটিস আলাদা থাকবে। আর সেই ভ্যারাইটিসটা এতটাই ইউনিক হবে যে আপনি কোনোটার সঙ্গে কোনোটাই মিল পাবেন না। তাহলে এত ভ্যারাইটিস থাকার পরেও আমরা সেই ফরেনের সেই কিছু একঘেয়ে কিছু প্রোডাক্টের ওপর কিন্তু আমরা একভাবে চোখ বুজে নির্ভরশীল হয়ে থাকি। তাই আমাদের উচিত যে দেশীয় পণ্যকে বেশি প্রাধান্য দেওয়া এবং দেশীয় পণ্যকে বেশি আগে নিয়ে যাওয়া। যাই হোক, দেখুন, বর্তমানে আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে যে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের এই পরিস্থিতির জন্য দায়ী কি? বাংলাদেশের একটা বিরাট সংখ্যক চাষি যারা এই ক্ষতির মুখে পড়েছে এবং কি হয়েছে সেটাও আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, বর্তমানে বাংলাদেশ থেকে আমাদের পাটজাত দ্রব্য আমাদের কিন্তু ভারতে আসছে না বললেই চলে। কারণ স্থলবন্দর দিয়ে যে সমস্ত ভারতের পশ্চিমবঙ্গ বলুন, আরও যে সমস্ত বর্ডার রয়েছে বাংলাদেশ সংলগ্ন আমাদের ভারতের, সেই বর্ডার দিয়ে কিন্তু স্থলবন্দর দিয়ে সেই বর্ডার দিয়ে আমাদের প্রচুর পরিমাণে পাটজাত দ্রব্য আসতো। প্রায় seventy eight to eighty percent যে বাংলাদেশের যে পাট, সেই পাটটা আমাদের ভারতে আসতো। অ্যাকচুয়ালি আমাদের ভারতের যত পাট আমরা ই করতাম, ইম্পোর্ট করতাম, তার মধ্যে এইটটি পার্সেন্ট পাট আমরা বাংলাদেশ থেকে নিতাম। তাহলে এইটটি পার্সেন্ট যদি বাংলাদেশ থেকেই আমাদের পাট নিতে হয়, তাহলে সেই পাটের যে অ্যামাউন্ট হবে প্রায় আড়াইশো থেকে তিনশো মিলিয়ন ডলার, আড়াইশো থেকে তিনশো মিলিয়ন ডলার বিজনেস কিন্তু আমরা বাংলাদেশকে দিতাম। সেই বিজনেসটা এইবার সম্পূর্ণভাবে স্ট্যাম্প মেরে দেওয়া হয়েছে যে ভাই আর এইরকম বিজনেস চলবে না, এখন তুমি ভাই তোমাদের রাস্তা দেখে নাও, আমি আমাদের রাস্তা দেখব। তো এইরকমটাও হয়েছে। আর আমাদের ভারতে যে কারণে এই যে পাট চাষিরা এবং পাট শিল্পগুলো কিন্তু এখন কোথাও না কোথাও আশার আলো দেখছে। কারণটা কি জানেন তো? কারণটা হচ্ছে যে দেখুন, বিদেশ থেকে যদি সস্তার প্রোডাক্টগুলো আমাদের দেশে না প্রবেশ করে, বিশেষ করে বাংলাদেশে, বাংলাদেশে এই যে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর এত সস্তা হয়, কারণটা কি জানেন তো? বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর বা প্রত্যেক শিল্পের যে কলকারখানা রয়েছে তার উপরে কিন্তু সরকারের তরফ থেকে প্রচুর ভর্তুকি থাকে। কারণ বাংলাদেশ হচ্ছে একটা গরিব দেশ, আর সেই গরিব দেশকে বিভিন্ন দেশ থেকে কিন্তু কি করা হয়, ওদেরকে ডেট দেওয়া হয়, মানে ওদেরকে অনেক অর্থ, ওদেরকে এক কথায় বলা যেতে পারে ভিক্ষা দেওয়া হয়, বাংলাদেশ তোমরা করে কমে খাও, তোমরা এটা আমাদেরকে রিটার্ন দিতে হবে না, তোমরা এটা রাখো, এরকম একটা কাজ আর কি বাংলাদেশকে দেওয়া হয়। তো তারা কি করে, সেই টাকা নিয়ে তাদের যে আর্থিক দিক দিয়ে যারা একটু দুর্বল তাদেরকে তারা হেল্প করে, ভর্তুকি দেয়। বিভিন্ন কোম্পানি, যেসব কোম্পানিগুলো প্রায় বন্ধের মুখে চলে যাচ্ছে, যারা লসে রয়েছে তাদেরকে ভর্তুকি দেয়। দেওয়ার পরে কি হয়, যে প্রোডাক্টটা তৈরি হয় সেই প্রোডাক্টটা কিন্তু কম কস্টে তৈরি হলো, যেহেতু ভর্তুকি সরকার দিচ্ছে। ধরুন কোনো একটা প্রোডাক্ট তৈরি করতে সরকার ফিফটি পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে, তাহলে পরে প্রোডাক্টের কস্ট কম হয়ে যাচ্ছে। আর কস্ট যখনই কম হবে, আমাদের পশ্চিমবঙ্গ বা আমাদের যে সমস্ত স্থলবন্দর রয়েছে বাংলাদেশ ভারতের মধ্যে, সেই স্থলবন্দরগুলো দিয়ে আসতে খুব কম খরচে চলে আসে। তাহলে সে কম খরচ প্লাস ওখানে প্রোডাকশন কস্ট কম, দুটোই যদি কম হয় তাহলে পরে আমাদের ভারতের মার্কেটে ঢোকা মাত্রই কিন্তু সেটার রেট খুব কম হয়ে যাচ্ছে। এবং কম রেটে সুলভ মূল্যে যদি কোনো একটা প্রোডাক্ট আমরা ভালো কোয়ালিটির পেয়ে যাই, তাহলে পরে নিশ্চয়ই আমরা দেশীয় প্রোডাক্ট যতই ভালো হোক সেটা আমরা বেশি দামে কিনতে পারবো না। প্রবলেমটাই হচ্ছে এখানে। তাই বাংলাদেশের প্রোডাক্ট যতদিন না আমরা বন্ধ করতে পারবো ততদিন কিন্তু আমাদের ভারতের প্রোডাক্টের রেট বা মূল্য বাড়বে না। আজকের ডেটে এই যে ডিসিশনটা নেওয়া হয়েছে, এটাতে কোথাও না কোথাও আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত পাট শিল্পগুলো রয়েছে বা বিহারের যে সমস্ত পাট শিল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু আশার আলো দেখছে। এখন পশ্চিমবঙ্গের কথা আমি বলতে পারবো না, কারণ পশ্চিমবঙ্গের যে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার যে এই শিল্পকে নিয়ে কতটা আতঙ্কে রয়েছে আর কি, শিল্প কোনো রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার পছন্দ করে কিনা আমার জানা নেই। যদি পছন্দ করতো তাহলে আমাদের পশ্চিমবঙ্গে এত পরিযায়ী শ্রমিক বিদেশে যেত না। এটা কিন্তু প্রথম একটা রিজন বলা যেতে পারে। আর এই যে পশ্চিমবঙ্গে যেভাবে শিল্প ভেঙে চুরে নিয়ে চলে যাচ্ছে অন্য কোনো রাজ্যে, তো সেটা আমাদের কারোর কিন্তু লুকিয়ে রাখার নেই, এটা আমরা সকলেই জানি। তাই এই টপিকে আমি যাচ্ছি না, এই টপিকে গেলে আরো অনেক অনেক কিছু বলার আছে, সেগুলো আমি এখন বলতে চাচ্ছি না। আমি যেটা বলছি, আমাদের ভারত সরকার যেটা করেছে সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট বন্ধ করে দেওয়াতে আমাদের পশ্চিমবঙ্গ বলুন, আমাদের বিহার বলুন, ওড়িশা বলুন, যে সমস্ত পাট শিল্প রয়েছে এবং পাট চাষিরা রয়েছে তারা কিন্তু যথেষ্ট লাভবান হচ্ছে। আর এখানেই আমাদের সবচাইতে বড় সাফল্য। আজকে বাংলাদেশের এই টপিকগুলো, এই ভিডিওগুলো দেখবেন আপনারা, দেখার পর যদি আপনাদের ভিডিওটা পছন্দ হয় অবশ্যই আরও সকলের কাছে শেয়ার করে দেবেন। আর প্রথমেই বললাম যে আমি এর আগেই বলেছিলাম যে বাংলাদেশ থেকে কোন বন্দরকে ব্যবহার করে আমাদের ভারতের মধ্যে পাটজাত দ্রব্য আনা যাবে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আপনার এলাকাতে কোথায় কি পাটের রেট চলছে সেটা কিন্তু লিখবেন। তো চলুন আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।